হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেকদিন এদিকে ভিডিও দেওয়া হয়নি, তার কারণটা হলো আমার খুব শরীর খারাপ, এখনও পর্যন্ত শরীর খারাপের মধ্যেই আছি, জানি না কবে সুস্থ হব। তো যাই হোক, চলো ভিডিওটা কী সম্পর্কিত সেটা তোমাদের আগেই জানিয়ে দিই। আজকে ছিল আমাদের একটা মাসির বিয়ে। কোন মাসির বিয়ে তোমরা দেখলে হয়তো চিনতে পারবে, আর যারা যারা চেনো না তাদের জন্য বলে দিই যে দীপিকা আছে, মানে যার বিয়ের ভিডিও তোমাদেরকে পোস্ট করেছিলাম, যার ভিডিও বিয়ের ভিডিওগুলো আমি সব তোমাদের কাছে দেখিয়েছিলাম, সেই দীপিকার হচ্ছে এটা মায়ের বোন, মাসতুতো বোন। তো দীপিকার বিয়ের সময়তে গিয়ে অনেক পরিচিত হয়ে গেছিলাম আমরা, তো ওরই বিয়ে। আর কি বিয়ে না বিয়ে সেটা সেটা পরে বলছি। আর এখানে আমি দেখতে পেয়ে গেছি আকন্দ ফুলের গাছ, যদিও এটা ওই যে কালার ফুলটা, কিন্তু ফুলটা জরুরি। এখন বৈশাখ মাস চলছে, আর মা প্রতিদিন শিবের মাথায় আকন্দ ফুল দিতে চায়। আর আমাদের ছাদে যে গাছটা আছে সেই গাছটায় অনেক ফুল ফুটছে না এখন, মোটামুটি ফুল ফুটছে, তো রোজকার দেওয়া হচ্ছে না, তো সে কারণের জন্য মা বললো তুলে নে। তো সেটা তুলতে জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, বেশি জঙ্গল ছিল না, একটু নোংরা ছিল, তো বাবার জন্য তো এটুকু করাই যায়। এবার বলি চুড়িদার পরে কেন বিয়ে বাড়ি যাচ্ছি। তার কারণ হচ্ছে আমার শরীরটা আগেই বললাম যে ভালো নেই, আর আমি উঠতেও পারছিলাম না বিছানা থেকে, কোনো রকমে ওষুধ খেয়ে কোনো রকমে যাচ্ছি। আর বিয়েটা ছিল আমাদের পাড়াতেই, আর যদিও ওদের বাড়ি এখানে নয়, ওদের বাড়ি হচ্ছে বলিহারপুর, আর যেখানে বিয়ে হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে চকজাম। আর এই মাসির জীবনে প্রচুর ঘটনা আছে যেগুলো তোমাদেরকে না বলাই ভালো। তো যাই হোক, অনেক দিন বাদে তাদের বিয়েটা হচ্ছে, প্রায় দেড় দু বছর ধরে ওরা সম্পর্কে আছে, কিন্তু কোনো রকমভাবে বিয়ের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছিল না। তো এখন যাই হোক সব প্রবলেম কাটিয়ে উঠেছে, এবার পালা বিয়ের। আর মাসিকে সাজানোর কথা ছিল আমারই, কিন্তু কি বলতো আমার শরীরটা খারাপ, তো সে কারণের জন্য মাসিকে আর আমি সাজাতে পারিনি। তো দীপিকার ননদ, ননদ না সরি ভাগ্নি আর কি সাজিয়ে দিয়েছিল। তো চলে এসেছি আমরা মন্দিরে। এটা হচ্ছে কৃষ্ণকালী মন্দির। কৃষ্ণকালী মন্দিরের এটা মেন মন্দির আর কি, পুরনো মন্দির, যেখানে আমরা ছোটোবেলা থেকে ঠাকুর দেখে আসছি, কিন্তু একটা বড় মন্দির হয়েছে যেখানে এখনও ঠাকুর প্রতিষ্ঠা হয়নি। তো বিয়ের কাজ প্রায় শুরু হয়ে গিয়েছে, আর জায়গাটা প্রচণ্ড ছোট ছিল, সেই কারণের জন্য আমরা কোনো মতে দাঁড়িয়েছিলাম আর কি, দাঁড়িয়ে বসে। আর প্রচুর লোক হয়েছিল, পাড়ার সবাই মোটামুটি দেখতে এসেছিলো, নতুন বিয়ে বলে কথা, মানে বিয়ে হচ্ছে সেটা দেখতেই সবাই এসেছিলো। তো এখানে সপ্তপাকের পরে এখানে শুভদৃষ্টিটাও হয়ে গেছে। আর মেসো আমার খুব ভালো, আমি আমি পার্সোনালি খুব পছন্দ করি ওদেরকে, ওদের মানে ওদেরকে একসাথে দেখতে আমার খুব বেশি ভালো লাগে।
হাতের ভেতর দিয়ে, হাতের ভেতর দিয়ে। হ্যাঁ, আরে সরে চলে আসছিস কেন?
ভয় পালাচ্ছে রে।
হ্যাঁ, আরেকবার, আরেকবার, আরেকবার। হাতের ভেতর দিয়ে, কাছে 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 কাছে।
এবার পালা হাত বন্ধনের মালা বদল হয়ে গেছে, আর শুভদৃষ্টিটাও কমপ্লিট। তো হাত বন্ধনের পরেই শুরু হবে সিঁদুর দান। তো সেটাই দেখাচ্ছি। আর একটা আমি ব্লান্ডার করে ফেলেছি, সেটা হলো যখন সিঁদুরটা দান করে তখন ক্যামেরাটা আমি অফ করে দিয়েছি, পজ করে রেখেছিলাম, তখন অন করবো বলে ভুল করে পজের জায়গায় অফ করে দিয়েছি। তো যাই হোক, যেটুকু আমি ভিডিও নিতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তখন বেমুখে দেওয়া। আগে তুমি এখানে দেখে ঠিকই রাখো, ঠিক রাখো। তুমি দেখো এখন এখন আমি তুলতে বলবো না, যখন আমি তুলতে বলবো যখন আমি তুলতে বলবো তখন তুমি না দেখে তুলে থালে পয়সাটা নামিয়ে দেবো, হবে? হ্যাঁ হ্যাঁ।
থাক ওটা ওটা।
নম অদ্য।
সিঁদুরদান কমপ্লিট। আর কিছু কিছু রিচুয়ালস ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েই মাসিরা চলে গেছিলো। মাসিরা একটা জায়গায় খাবার ব্যবস্থা করেছিল, যেহেতু মন্দির থেকে বিয়ে, যারা যারা গিয়েছিল তারা তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ করতে শুরু করেছিল, তো বসে আমি ওখানে খেতে পারিনি। আর বাইরের খাবার যেহেতু আমার সম্পূর্ণরূপে মানা, সে কারণের জন্য মাসিরা খুব জোর করছিল, তাই মাসিদেরকে বলেছিলাম খাবারটা প্যাক করে দিতে। বাড়িতে এসেও কিন্তু খাইনি, খাবারটা আমাদের বাড়ির ছেলেগুলোই খেয়েছে, মানে গুড্ডু বাবা এরাই খেয়েছে, কারণ মা আর আমার বাইরের খাবার খাওয়া বন্ধ। আর শুভময়ের জন্য শুভময়ের আলাদা খাবার এসেছিলো, শুভময় সেটাই খেয়েছে। সব কিছুই তো হলো, বিয়েটাও সুন্দরভাবে হয়ে গেল। বিয়েটা হওয়ার কথা ছিল বিকেলবেলা, কিন্তু হয়েছে গোধূলি লগ্নে, যেটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু লাইটের জন্য বেশি লাইট ছিল না, সে কারণের জন্য ভিডিওগুলো সেরকম হয়নি। আর এখন চলছে নোয়া পড়ানো। তো মাসি বলেছিল কিছু কিছু ভিডিও নিয়ে রাখতে, সেটাই আমি নিয়ে রেখেছি। আর ফোনেও সত্যি কথা বলতে চার্জ ছিল না। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, মাসি ছাড়লো না তাই গাড়িতে করেই যাচ্ছি। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।